নারীরাই পারে স্বামীকে বাঁচিয়ে রাখতে, বা নারীরাই পারে স্বামীকে মৃত্যুর পথে ঠেলে দিতে। একটা নারীর দেহে বিষ আছে এবং অমৃত আছে। বিষটা কি আর অমৃতটা কি? মায়ের বক্ষসুধা পান করে গর্ভের সন্তান জীবন ধারণ করে বড় হয়। আবার এ বক্ষসুধা দর্শন করে অনেক জীব আছে মৃত্যুর পথে ধাবিত হয়। তাহলে সন্তান স্তনদুগ্ধ যখন সেবা করে সে দুধের সন্ধান পায়। আর ওই স্থানে যদি একটা জলের পোকা, একটা জগকে যদি বসিয়ে দেওয়া যায়, জগ কিন্তু দুধের সন্ধান পাবে না, সে পাবে রক্তের সন্ধান। তাহলে একই জায়গায় বিষ আছে, অমৃত আছে। কেউ এই অমৃত পান করে জীবন ধারণ করে, আবার কেউ বিষকে দর্শন করে মৃত্যুর পথে ধাবিত হয়। তাই শোন মা, নারীরাই পারে স্বামীকে বাঁচিয়ে রাখতে, বা নারীরাই পারে স্বামীকে মৃত্যুর পথে ঠেলে দিতে।
বাবা বাবা বাবা,
তত্ত্ব আলোচনা করছি, শোন। কৃষ্ণ কেন রাধার প্রেমে বন্ধ জানিস? দেখুন বাবা, একটা বাবা যদি চারটে সন্তান থাকে, তা বাবা ব্যবসা করার জন্য চারটে সন্তানকে 10,000 করে টাকা দিয়েছে, যে 10,000 করে টাকা দিলাম ব্যবসা শুরু কর।
একদম
এখন বাবা তিনটে সন্তান ব্যবসা করতে গিয়ে লস খেয়েছে, মানে এক টাকাও নাই, লস খেয়েছে। আর একটা সন্তান সে ব্যবসা করে উন্নতি করে 10,000 টাকায় 20,000 টাকা লাভ করেছে। এখন চারটে সন্তান গিয়ে, তিনটে সন্তান গিয়ে বলে, বাবা আমাদের ব্যবসায় লস হয়েছে, আমরা কোনো উন্নতি করতে পারিনি। আর একটা সন্তান যদি গিয়ে বলে, বাবা তোমার টাকায় ব্যবসা করে আমি লাভ করেছি আরও 10,000 টাকা, মানে আমি ক্ষতি করিনি, আরও উন্নতি করেছি। তাহলে বাবা কোন সন্তানকে বেশি ভালোবাসবে?
ডবল করে যে কটা লস খেয়েছে সান্ত্বনা দেবে না,
যে ডবল করছে তাকে বেশি ভালোবাসবে। হ্যাঁ, বাবা মার কাছে সব সন্তান সমান, তথাপিও যে নষ্ট করে, যে ক্ষতি করে, তাকে কেউ কি ভালোবাসতে চায়?
তাকে বেশি ভালোবাসে।
ভালোবাসবে না। তুই বারবার ক্ষতি করিস, কিন্তু আমার এই ছেলেটা কত ভালো, এ ক্ষতি করে না, আরও উন্নতি করে। তার যেখানে ক্ষতি হয়, যেখানে ধ্বংস হয়, সেখানে কি কৃষ্ণ থাকে?
বাহ,
যেখানে ধ্বংস হয় না সেখানে কৃষ্ণ থাকে। কৃষ্ণ যদি প্রত্যেকদিন ধ্বংস হয়ে যায়, তাকে ভালোবাসবে না, তার কাছে থাকবে না। কিন্তু যেখানে কৃষ্ণ বেঁচে থাকে, আমি যেখানে বাঁচবো আমি তো সেখানে থাকবো, কিন্তু আমি জানি এখানে গেলে আমার মৃত্যু হবে, আমি কি যাবো সহজে? যাব না। তা যেখানে কৃষ্ণ বেঁচে থাকে, কৃষ্ণ তো সেখানেই থাকবে। তাই শোন, তোরা তো কৃষ্ণকে পেলে ধ্বংস করে দিস, যদি আর কৃষ্ণকে না পাই তাই ধ্বংস করে দিস। আর রাধা কৃষ্ণকে বাঁচিয়ে রাখে, ধরে রাখতে পারে। বৃন্দাবনে গোপীরা এবং রাধারানী কৃষ্ণকে ভালোবাসতো, ভালোবাসার মধ্যে পার্থক্য কি ছিল?
চৈতন্য চরিতামৃতে বললেন, অতএব গোপীগণের নাহি কাম গন্ধ, কৃষ্ণ সুখ দিতে করে কৃষ্ণের সঙ্গে সম্বন্ধ।
বাবা
কি বললো শ্লোকে? অতএব গোপীগণের নাহি কাম গন্ধ। গোপীদের দেহে কোনো কামের গন্ধ ছিল না, কাম ছিল না। তাহলে ভালোবাসাটা কেন ছিল? কৃষ্ণ সুখ দিতে করে কৃষ্ণের সঙ্গে সম্বন্ধ। গোপীরা বলতে, হে গোবিন্দ, তোমার যত দুঃখ আছে, কষ্ট আছে, সব তুমি আমাদের দাও, আর আমাদের জীবনে যত সুখ আছে সব তুমি নিয়ে নাও।
আরে
কেন গোপীগণ, তোমরা দুঃখ চাইছো কেন, কষ্ট চাইছো কেন? প্রভু, দুঃখ পেলেই তো তোমায় মনে রাখবো, কিন্তু সুখ পেলে তো মনে রাখবো না।
হরি বল হরি বল।
তাই এমন দুঃখ এমন কষ্ট দিও যেন দণ্ডে দণ্ডে পলে পলে হা কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
হা কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
তুমি এমন দুঃখ দিও প্রভু যেন হা কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
তুমি এমন দুঃখ দিও প্রভু, হা কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
গোপীরা কৃষ্ণ সুখে সুখী আর কৃষ্ণ দুঃখেই দুঃখী।
দুঃখী।
তাই শোনমা, রাধারানীর মতো যদি এমন ভক্তি পেতে চাস, যদি চাস কৃষ্ণ আমাদেরও ভালোবাসুক, রাধার মতো এমন ভক্তিটা অর্জন কর, রাধার মতো কৃষ্ণকে ভালোবাসতে শেখ, তবে কৃষ্ণ তোদের প্রেমে ধরা পড়বে। নইলে কৃষ্ণকে যদি দিবানিশে তাড়িয়ে দিস, ধ্বংস করে দিস, কৃষ্ণ কিন্তু তোদের কাছে থাকবে না।
হ্যাঁ,
এই জন্য তো কৃষ্ণ রাধা রাধা বলে কাঁদছে। আমরা জানি ভক্তরা ভগবানকে পাওয়ার জন্য কাঁদছে, কিন্তু আজকে নবদ্বীপে দেখলাম ভগবান কাঁদছে ভক্তকে পাওয়ার জন্য, রাধাকে পাওয়ার জন্য।
হরি বল হরি বল।
রাধা নাম জপে গোরা পরম যতনে, সুরধ্বনি ধারা ভয় অরুণ নয়ন। মহাপ্রভু যখন কাঁদছে, ওই নয়ন কমল হতে বাড়িবিন্দু বক্ষ কমলে পড়েছে। বক্ষ থেকে নাভি কমল, নাভি থেকে জানু কমল, জানু থেকে চরণ কমল, চরণ থেকে যখন ধরা কমলে পড়তে যাবে, মহাজন বলে এবার ভাষায় দেবে গো,
ভাষায় দেবে গো,
ভাষায় দিবে গো,
ভাষায় দেবে গো।
ভাবসায় রে বান ডেকেছে, ভাষায় দেবে গো,
ওই না ভাবসাগরে মন রেখেছে, ভাষায় দেবে গো।
করিবে একাকার একাকার।
করবে একাকার একাকার, আরে রাখবে না আর জাতির বিচার, করবে একাকার একাকার।
করবে একাকার একাকার, ওরে রাখবে না আর জাতের বিচার, একাকার একাকার
করিবেন একাকার, রাখবেন আর জাতির বিচার। তো যখন রাধা নাম জপ করছে এমন সময় কি হলো? রাধা নাম জপে গোরা পরম যতনে সুরধ্বনি ধারাবাহী অরুণ নয়নে, তুমি হে মরম সখা পরম শরীর,
অরুণ নয়নে তুমি হেমা রম শাখা পরম সখী,
আরে তুমি হে মরম শাখা মরম সুধী,
আমার মনের কথা তোমাতে বিদিত,
আমার মনের কথা তোমাতে বিদিত,
আমার মনের কথা তোমার সনে বলিব,
আমার মনের কথা তোমার সামনে বলিব,
মনের কথা তোমার শানে বলিব।
মনের কথা তোমার সামনে বলিব।
আরে তুমি হে মরম শাখা মনের কথা তোমার শানে বলিব।
তুমি আমার মরম সখা।
তুমি যে মোর মরম শাখা মনের কথা তোমার সামনে বলিব,
আরে আমার মনের কথা তোমাতে বিধি,
তোমাকে আর মনেরও কথা তোমাকে বিদিত।
যখন মহাপ্রভু কাঁদছেন এমন সময় সম্মুখে দর্শন করলেন গৌরীদাস। তাহলে গৌরীদাসটাকে, এই গৌরীদাস ছিল বৃন্দাবনের সুবল নামক সখা, সুবল শাখা ছিল। আজকে সুবল হলো গৌরীদাস পণ্ডিত। আর এই গৌরী রাধা প্রেমে বিভোর হয়ে বলছে আমি সেই বৃন্দাবনে কৃষ্ণ, আর এই হলো আমার সেই সুবল শাখা। মানে গৌরীদাসকে বলছে তুমি তো আমার মরম শাখা। সুবল যেমন মরম শাখা ছিল বৃন্দাবনে, তা আজকে বলছে তুমি তো আমার সেই মরম শাখা, আমার মনের কথা আমি তোমাকে বললাম, তুমি আমার রাধাকে এনে দাও। রাধা রাধা বলি প্রেমে হই নবী কাল,
রাধা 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 বলে প্রেম হইল বিভোর।
আর রাধা রেয়া নিয়ামরে দেখাও রে শোভা,
আর রাধা দিয়া নিয়মরে দেখাও রে শোভা,
আমার রাধা রানীকে এনে দেখা,
আমার রাধা রানীকে এনে দেখা।
আমার রাধা রানীকে এনে দেখা।
তুমি আমার মরম সখা, আমার রাধা রানীকে এনে দেখাও।
বলিও যে আমার মরম সখা রাধা রানীকে এনে দেখা,
ওরে রাধা রে আনিয়া মরে দেখা রে শুভ।
দেখাও রে শো।